সো আপনি কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন, মাত্র দুইটা প্রসেস দেখিয়ে দেবো। দুইটা প্রসেসে আপনি খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন। দুইটা নিয়ম থাকবে, দুইটার মধ্যে একটা না একটা ফেসবুকের পাসওয়ার্ড ইজিলি বেরিয়ে যাবে। তো প্রথম নিয়ম দেখুন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু আমার ফোনে লগ ইন রয়েছে। এই ফেসবুক আইডি আমি পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে চাই অথবা বের করতে চাই। তো প্রথম নিয়ম ফেসবুকের পাসওয়ার্ড দেখতে গেলে আপনি কী করবেন, আপনি জাস্ট আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য। দেন 2 নাম্বার নিয়ম দেখিয়ে দেবো, 3 নাম্বার প্রসেস আপনি দেখতে পারবেন কীভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ডাইরেক্টলি বের করতে পারবেন। অনেক সময় পাসওয়ার্ড ভুলে যায়। তো প্রথম প্রসেসে আপনি জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক করবেন, আপনার ক্রোম ব্রাউজার ওপেন করে জাস্ট সবার নিচে সেটিং অপশন পাবেন। সিম্পলি আপনি সেটিংটা সিলেক্ট করবেন। সেটিং সিলেক্ট করতে একটা উপরে জিমেল আইডি শো করবে, জাস্ট নিচের দিকে যাবেন। এখানে আপনি দেখুন Google password manager, just Google password ম্যানেজারে ক্লিক করবেন। দেন এখানে আপনি দেখুন ফেসবুকের লোগো শো করছে, জাস্ট ফেসবুকে ক্লিক করবো। প্রথম নিয়মে দেখুন এক ক্লিকে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে। অথবা আপনার এই ক্ষেত্রে যদি ফলো করে যদি আপনার পাসওয়ার্ড বেরিয়ে যায় তাহলে তো ঠিক আছে, অথবা আপনার এই প্রসেসটা ফলো করে যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বেরোয় না তাহলে আপনি 2 নম্বর প্রসেস দেখুন ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য। 2 নম্বর নিয়ম আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আপনার ফোনের সেটিং অন করবেন। আপনার সবার ফোনের সেটিং পাবেন, জাস্ট আপনি সেটিংয়ে যেতে হবে। 2 নম্বর নিয়মে যদি ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে হয়, এখানে আমি জাস্ট ফোনের সেটিং অন করেছি। ফোনের সেটিংয়ে আসার পরে জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। সবার নিচে আপনি একটা অপশন পাবেন গুগল, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করবেন। যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান, অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান, উপরে একটা জিমেল আইডি শো করবে, কারণ আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা গুগল টাইপে অটোমেটিকলি সেভ করে রাখে। জাস্ট নিচের দিকে যাবে, এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আবার আমি ক্লিক করব। এখানে ক্লিক করে দেখুন আবার ফেসবুকের লোগো, দেখুন জাস্ট এখানে ক্লিক করবো, আবার দেখুন পাসওয়ার্ড শো করছে। তো মোট দুইটা নিয়মে আপনি পাসওয়ার্ড দেখেছেন। প্রথম নিয়মে বেরোয় না, যদি 2 নম্বর নিয়মে এইভাবে বের করতে পারবেন। প্রথম নিয়ম হলো আপনার জাস্ট ফোনে ক্রোম ব্রাউজারে যাবেন, আর সেকেন্ড নিয়ম হলো আপনার ফোনের সেটিং। দুইটার মধ্যে একটা না একটাই খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি আজকের ডেটে আপনি ভুলে যান, এই কয়েকটা ইজি মেথড ফলো করে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি আজকের ডেটে দেখতে পারবেন অথবা জানতে পারবেন।